আর কলকাতা হাইকোর্টে আরজিকর মামলা, সুপ্রিম কোর্টের রায়ের পর হাইকোর্ট মামলা গ্রহণ করতে পারে না, বিচার বিভাগীয় শৃঙ্খলার কারণে মামলার শুনানি নয়, মন্তব্য প্রধান বিচারপতির। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, যেখানে প্রধান বিচারপতি তিনি এই মন্তব্য করেছেন, কলকাতা হাইকোর্টে আরজিকর মামলা সুপ্রিম কোর্টের রায়ের পর হাইকোর্ট মামলা গ্রহণ করতে পারে না, বিচার বিভাগীয় শৃঙ্খলার কারণেই মামলার শুনানি নয়, এমনই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। কথা বলবো, পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। পীযূষ,
দেখো, সুপ্রিম কোর্টে যেহেতু আরজি করের মামলার একটি নির্দিষ্ট রায়দান গতকালই হয়েছে এবং সুপ্রিম কোর্ট এই ভাঙচুর থেকে শুরু করে সমস্ত বিষয়টির ওপরে তার রায়কে কভার করেছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশ জারি করেছেন এইগুলির তদন্তের জন্য কি কি করতে হবে এবং নিরাপত্তার জন্য কি কি করতে হবে। অর্থাৎ আরজি করের ঘটনা নিয়ে কিন্তু সামগ্রিকভাবে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় কিন্তু সমস্ত বিষয়টি প্রতিফলিত হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে এক্ষেত্রে একটি জুডিশিয়াল ডেকোরাম বলে জিনিস আছে, জুডিশিয়াল ডিসিপ্লিন জিনিস আছে, এইটিকে মাথায় রেখে প্রধান বিচারপতি জানিয়েছেন যে এই মামলার শুনানি আপাতত কলকাতা হাইকোর্টে আর প্রয়োজন নেই। শুনানির জন্য তিনি আজকের জন্য এই মামলার শুনানি মুলতবি রেখেছেন। সুপ্রিম কোর্টের শুনানি এবং পরবর্তী শুনানি এবং রায়দানের পরই কিন্তু তার পরবর্তী পদক্ষেপ তিনি গ্রহণ করবেন। সেই জন্য মামলার পরবর্তী শুনানি আগামী 4 সেপ্টেম্বর তিনি রেখেছেন। তবে আজকে রাজ্যের পক্ষ থেকে এবং সিবিআই এর পক্ষ থেকে বলা হয় যে কলকাতা হাইকোর্ট যে রিপোর্ট তলব করেছিল সেই রিপোর্ট তারা প্রস্তুত করেছেন এবং আদালতে জমা দিতে প্রস্তুত। যেহেতু সুপ্রিম কোর্ট একই নির্দেশিকা জারি করেছেন, তাই আদালত জানিয়েছেন এই মুহূর্তে সেই রিপোর্ট কলকাতা হাইকোর্ট গ্রহণ করছেন।
ধন্যবাদ তোমায় পীযূষকান্তি নাগ, আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।